মনে করেন তো আনো আমি এটি থুইবেন কো? কথা বোঝেন নাই আপনি? পেঁয়াজ তো হয়ে গেছে মাশাআল্লাহ, অনেকটি রাখবেন কোন? দশ বছরের পেঁয়াজ এটি পচে যেত না তো? তাইলে তাহলে এ বছরে যদি সব পেঁয়াজ উঠে হইয়া যায় আগামী তিরিশ বছরের পেঁয়াজ, তাহলে এটি থাকবো কই? কথা বুঝছেন? আগামী তিরিশ বছরের চাউল যদি সব ধান হইয়া যায় এবার, তো এতগুলো গোডাউন পাইবেন কই আপনি? রাখবেন কই? একবার ইউরোপিয়ান এক মূর্খ দার্শনিক নামের, তাদের কাছে দার্শনিক, আমাদের কাছে মূর্খ, এরকম এক দার্শনিক পণ্ডিত আমরা পত্রিকায় আরে বইতে, উর্দু বইতে নিজে পড়ছি, সে বেটা ঘোষণা দিছিল আগামী তিরিশ বছরের ভিতরে যদি জনসংখ্যা নিয়ন্ত্রণ করা না হয়, বার্থ কন্ট্রোল, জন্ম নিয়ন্ত্রণ ঠিকমতো করা না হয়, তাহলে এই ইউরোপের মধ্যে গম, ইউরোপের মানে রুটির জন্য যে মেন উপাদান গম, এটার প্রচণ্ড ঘাটতি হয়ে যাবে, মানুষ ক্ষুধা, দারিদ্র এবং দুর্ভিক্ষের নিশ্চিত মুখোমুখি হবে। মজার ব্যাপার হলো ওইখানে রিপোর্টে লিখছে ওই কিতাবে যে পরবর্তী অল্প সময়ের ব্যবধানে ওই যেই দেশগুলোর উপরে সে ভবিষ্যৎবাণী করছিল ওই দেশগুলোতে এই পরিমাণ গম উৎপাদন হইছে, উৎপন্ন হইছে, শেষ পর্যন্ত গুদামজাত করে অসংখ্য অগণিত টনে টনে গম তারা আগুনে পোড়াইয়া জ্বালাইয়া ছাই করে ফেলেছে। এটি থোনের আর জায়গা না, আর কোনো ব্যবস্থাপনাই নাই। বাট এটি থুইব কই? এটি কি মাটির তলে নি থুইত? তাইলে ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিম মা'লুম। সাংঘাতিক কথা এটা। আল্লাহ, আমি তো আল্লাহ তাআলা, তুমি আপনার যে চার ছেলে হইলে, আপনার যে চারটা পাঁচটা ছেলে হইলে, মেয়ে হইলে, সন্তান হইলে ঘাটতিতে পড়ে যাবেন, আপনি বুঝছেন। তাহলে আপনার পাঁচ ছেলে সহ সবার হায়াতের যা ভাত তরকারি এটি এক লগে দিয়ে এলাম, তাহলে তো আপনি নিশ্চিত হবেন যে না ঘাটতি হইতো না, তো এটি রাখবেন কোনা নেই? কথা বুঝছেন না আপনি? আপনি এটি হেফাজত থুইবেন কোনা নেই? তো তাইলে আপনার যেই বাচ্চা সামনে আসবে তার রিজিক আছে না নাই এইটা আপনি এখন বুঝলেন কিভাবে? কেউ তো জানে না আগামীর মুহূর্ত। বেটা তুই নিজেই তো জানোস না আগামী মিনিট তুই বাঁচবি কিনা, তো তোর তিরিশ বছর পরে ফুতে ভাত খাইতে পারবো কিনা এটা তুই বাঁচবি কেমনে? বেকুবের কি বাতরান দেখে এরকম বেকুফে বলেন।
এজন্য বার্থ কন্ট্রোল, জন্ম নিয়ন্ত্রণ অথবা জনসংখ্যা নিয়ন্ত্রণ, পপুলেশন নিয়ন্ত্রণ, এটা একটা ফালতু মতবাদ। ফালতু ফালতু ফালতু, ফয়কার ফা ল তরসুগের তু, ফালতু, বাজে কথা, একদম ভুয়া কথা, ভুয়া ভুয়া, একদম ভুয়া, একদম ভুয়া। এই পৃথিবীতে প্রথম যখন জন্ম নিয়ন্ত্রণ এর প্রথম যখন এই আমেরিকানরা, ইউরোপিয়ানরা এই মতবাদ প্রচার করছে পৃথিবীতে, দুইটা বিষয় দেখাইছে মেন বিষয়। এক হইল মানুষ বাড়লে আবাসন বাইরে যাবে, অর্থাৎ তাকে থাকার ঘর, থাকার জায়গা দিতে হবে বেশি। তাহলে সমস্যা কি হবে? সমস্যা হলো ফসলের জমি কমে যাবে, উৎপাদনের জমি কি হয়ে যাবে? কমে যাবে। এই এই দুইটাই মেইন কথা ছিল। আবাসন কি হয়ে যাবে? বেড়ে যাবে। উৎপাদনের জমি কি হয়ে যাবে? কমে যাবে। জমি তো আর বাড়ে না, পৃথিবী তো আর তিনটা হয়ে গেছে না, কথাটা বুঝছেন না? তাইলে আপনার অথচ আজকে এত বছরের ভিতরেও ওই মূর্খরা, ওই বেঈমানরা এই মিথ্যা ভ্রান্তিকর মতবাদ দিয়া কবরে চলে গেছে, জাহান্নামে চলে গেছে। মুশরিকরা যারা এগুলো মতবাদ দিছিল, কিন্তু আজকে পর্যন্ত পৃথিবীতে কোথাও মানুষ, এখনকার অবস্থা হইল মানুষ এক ভবনেই এক গ্রামের মানুষ আটে। কথা বুঝছেন কি না? এক দশতলা এক বিল্ডিংয়েই পাঁচশো মানুষ, হাজার মানুষ কি করতে পারে? আরামসে থাকতে। তাইলে না আবাসন বাড়াতে কোনো অসুবিধা হয়েছে, না ফসলের জমির কোনো সমস্যা হয়েছে, না খাদ্য খাবারের উৎপাদনের কোনো অসুবিধা হয়েছে, কোনো কিছুরই কোনো অভাব নেই। আমি শুধু ওই দিনও বলছি, আমি একটা বিষয় শুধু একটা এই মুহূর্তের সিজনের একটা বিষয় চিন্তা করেন, শুধু আশ্চর্য লাগছে আমার কাছে লাগে এটা, যে রূপালি আম, যে রূপালি আম দেয় এখন যেটা খাইতেছি আমরা সবাই আজকে মাসখানিক ধরে, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, সারা বাংলাদেশের কত বাজারে, কত হাজার বাজার বাংলাদেশের ছোট বড় লাখ লাখ, কি পরিমাণ রূপালি আম, কারি কারি ক্যারেট ক্যারেট। আর একটা এক জায়গায় এই নিমসার আমার নিজে আমাদের জহির ভাই নিমসার মোকাম মাদ্রাসার মোহতামিম কইতেছে, হুজুর এই যে ট্রাককে ট্রাক নামতেছে, তো একটাও মোকামের পরে আর থাকে না, সব কে খায় কে নেয়, এত আম বাংলাদেশের থেকে কেমনে উৎপাদন হইল, কিভাবে খাইল, কেমনে চুরি।
চিন্তা করেন আপনি কোন পুরা বাজার দখল দিয়ে লাইছে। কোনো আম এখন আর অন্য কোনো নামের আমের নামও কইতে না মানুষ। আম কি তার রূপালি, আম রূপালি মানে এই রূপালি আর এডি এইটাই আম, আবার এটাই মজা। সুবহানাল্লাহ, সুবহান। ওই বেঈমান যদি দেখতো এই জন্ম নিয়ন্ত্রণ, মানুষ বাড়লে সমস্যা হইবে, তারে যদি নিমসার বাজার কদ্দুর বইয়ান যাইতো তে বুঝলো হইলে যে তুই শুধু আমের ক্যারেটটি গনবি, এরপরে তোরে তরকারির ক্যারেট না মামু পরে তোর মাথা দিয়া, তুই আগে শুধু আমেরটি গন, এরপরে না রয়েছে তরকারি। কি সমস্যা হয়েছে বলেন? তা আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলার কাছে আমার ওয়া ইম মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু, আমার জমিন, আমার হিসাব, আমার পরিকল্পনা, আমি রব্বুল আলামিন অপরিকল্পিতভাবে কিছুই করি নাই। আর আমি আমার সৃষ্টির ব্যাপারে আমি গাফেল নই। আমি বানাইছি কয়জন, খাওয়াবো কয়জন, দেব কয়জন, জায়গা লাগবে কদ্দুর, ফল লাগবে, ফসল লাগবে, খাদ্য লাগবে কদ্দুর, রিজিক লাগবে কি, এটা আমি আল্লাহর কোনো হিসাব ছাড়া এমনি দিয়া অনেকটা ফেঁসে ফিরে গেছি। এইটার নাম বুঝি আল্লাহ, নাউজুবিল্লাহ। এটা কি খামখেয়ালি কথা? এতটা অযৌক্তিক, অবাস্তব, অবান্তর কথা কিভাবে হইতে পারে? তাইলে এই আয়াতের মূল বক্তব্য হলো, আপনাদের কাছে আমি যে কথাটা বুঝাইতে চাচ্ছি, এই যে কয়জন বসছেন, আমারও এখানে বয়ান করার কথা ছিল না। আমার আজকে বয়ান হলো ছিল গাজীপুর, ঢাকা। জুমার নামাজ পড়াইবার কথা ঢাকা মোহাম্মদপুর, কোনোটাই হইছে না। দেশের এই পরিস্থিতি, ঢাকাতেও যাই নাই, মাহফিল এলাকাতেও যাই নাই। আমি তো এমনি স্বাভাবিকভাবে চান্দিনাতেও জুমা পড়াই, রেজিস্ট্রি সাব রেজিস্ট্রি জামে মসজিদে, তো এখানেই জুমা পড়াইছি। তা আজকে আর বয়ান হবে না ওই মাহফিলগুলো, দুইটা মাহফিলের একটাও। পরে আমাদের মাওলানা ইয়াসিন জাফরি ভাই, মুফতি নাসির ভাইয়ের মাদ্রাসার আজকের এই মজলিস, আমার বড় ভাই আসবেন ইনশাআল্লাহ, এই কারণে ওনারা খুব আবদার করছে না, বলে ঠিক আছে, বলে বলাই দরকার, জেন দিয়া যা পাই কইতে হইছে, মালিকের কথা বলতে থাকা, কবি ইধার কবি উধার, কখনো এদিকে কখনো সেদিকে, কখনো একজন কখনো হাজার জন, কখনো ছোট জায়গা কখনো বড় জায়গা, কখনো রাত কখনো দিন, কখনো আলো কখনো অন্ধকার, কভি জমি পর কভি আরশ পর, কভি দর বদর, কখনো নিচে কখনো উপরে, কখনো দুয়ারে দুয়ারে, মুঝে কোই ঘর নেই, দাইর কোনো ঘর হয় না। আল্লাহর পথে যে ডাকে তার এত কিছুর কোনো হিসাব লাগে না, বলতেই থাকে, আল্লাহর জন্যই বলতে থাকে। আল্লাহ আমাদেরকে কবুল করে নেন। তো এবার চলেন এই আয়াতের কথা। তাহলে এই যে এতক্ষণের কথার দ্বারা এটা বুঝাইলাম, আল্লাহ তাআলা বলেন জমিনও আমার, আসমানও আমার, মানুষও আমার, পরিবারও আমার, আয় উপার্জনের সব ব্যবস্থাপনাও আমার। অতএব বান্দা, আমি রব্বুল আলামিন আমার সৃষ্টি থেকে গাফেল নই। আমি সকলের সব কিছু বিকাদারিম মালুম, সুনির্দিষ্ট পরিমাণ আমি নির্ধারণ করেছি। ওয়াকাদ্দারা ফিহা আকওয়াতাহা, আমি এই জমিনের মধ্যে প্রত্যেকের জন্য রিজিক, খাদ্য, খাবার কাদ্দারা তাকদীরের মতো নির্ধারণ করে রেখেছি, সব ফায়সালা করে রাখছি। অতএব এই নিখুঁত হিসাব, আল্লাহর নিখুঁত ফায়সালা থাকার পরেও আমি আপনি আল্লাহর হুকুমের লঙ্ঘন করে হারাম এবং অবৈধ উপার্জন কিংবা সন্তান পরিজনকে আল্লাহর থেকে বিমুখ করা, আল্লাহর থেকে সরিয়ে ফেলা, আখেরাত বুলাইয়া দেওয়া, এটা করব কেন? কেন করব? এই আয়াত দেখেন এবার আল্লাহ কি বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ। আল্লাহ তাআলা বলেন এই জমিনের মধ্যে, ফিল আরদ মানে জমিন, জমিনের মধ্যে বিচরণশীল এমন একটি প্রাণীও নেই। অর্থাৎ এই জমিনের মধ্যে মানুষ বলেন, গরু বলেন, ছাগল বলেন, হাঁস বলেন, মুরগি বলেন, কুকুর বলেন, বিড়াল বলেন, সাপ বলেন, বিচ্ছু বলেন, পিঁপড়া বলেন, মাকড়সা বলেন, যা বলেন, যা কিছু জমিনের মধ্যে চলাচল করছে, হ্যাঁ, মাটির উপরে হোক আর মাটির নিচে হোক, পাহাড়ের উপরে হোক আর সাগরের গভীরে হোক, এক কথায় আসমানের নিচে যা সবই তো জমিন। তো এই যা কিছু বিচরণশীল একটাও এমন নেই। আল্লাহ বলেন ইল্লা আলাল্লাহি রিজকুহা, প্রত্যেকটার রিজিকের জিম্মাদারি আমি আল্লাহ নিজে আমার কাঁধে তুলে নিলাম। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, সব কিছুর রিজিক আমার দায়িত্বে, আমি রব্বুল আলামিনের হিসাব সব। তাইলে এবার বলেন, এই এক কথা আমাদের জীবনের ভিত্তি, এই এক কথা আমাদের ইমানের ভিত্তি। জীবনটা যদি কেউ সহজ করতে চায় তাহলে এই এক কথাই যথেষ্ট। কেন মিথ্যা বলবো, কেন চুরি করব, কেন ডাকাতি করব, কেন সুদ খাবো, কেন কিস্তি নেব, কেন হারাম রোজগার করব, কেন ওজনে কম দিব, কেন ধোকাবাজি, বাটপারি, সিটারির ইনকাম, মিথ্যা ইনকাম উপার্জন কেন করব? আমার বউ যেন বেশি খাইতে পারে, আমার ছেলে মেয়ে বেশি যেন খাইতে পারে, অথচ আল্লাহ তো বলছে কসম বান্দা, এক লোকমা, এক জাররা, এক বিন্দু আমার ফায়সালার অতিরিক্ত ভক্ষণ করতে পারবে না।
শুধু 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 তুমি শুধু শুধু নিজেরে বরবাদ করলা, শুধু শুধু বরবাদ করলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবার নবীজির হাদিস শুনেন, আল্লাহর নবী বলেন, আর রিজকু মাকসুম, রিজিক বন্টন করা হয়েছে। আল্লাহ তাআলা প্রত্যেকের রিজিক বন্টন করে রেখেছে। বন্টন, কেউ বেশি খাবে কেউ কম খাবে, মালিকের ফায়সালা। আপনি যদি বলেন আল্লাহ তারে আপনি বেশি দিলেন আমারে কম দিলেন কা, আল্লাহ যদি জিজ্ঞাসা করে মনে করো তোমারে কমে দিলাম, কিন্তু তুমি যে কমই পাওয়ার যোগ্য বা পাইতেই হবে, তোমার এই কমটাই দিতে হইবে, আমি এটার কারণে বাধ্য কা? তোমার কি উত্তর? বোঝেন না কথাটা। আবার আরে আমি তিনশো টাকা দিছি, আপনারে একশো টাকা দিছি, আপনি যদি বলেন আমারে কা একশো টাকা দিলেন, আর আমি যদি বলি তোমার একশো টাকাই দিতে হইব, এটা কি কারণ? তোমার কি কারণ? কি কারণে তুমি একশো টাকা প্রাপ্য? তোমার কি শরীরটা তোমার, না তোমার আতফাও তোমার, না আসমান তোমার, না জমিন তোমার, না ক্ষেত তোমার, না উপার্জনের এই ক্ষমতা তোমার, তোমার কি তা? তো তাহলে তোমার একশো টাকা দিলেই কি, দুইশো টাকা দিলেই কি, বিশ টাকা দিলেই কি, তুমি আলাপ করার কি? কথা বুঝছেন না? তুমি তুলনা করার কে? তুমি তুলনা করার কে? এটা আমার ইচ্ছা, কাকে বেশি দেব কাকে কম দেব এটা আমার ইচ্ছা। আমি অনেক সময় বলি, মনে করেন আমরা অনেক সময় বলি যে আমার উপরে বিপদ আসছে, তো আমি গা খোদা, আমরা বলি যে বিপদ, এই মুসিবত আমার নি দেখলা, মুসিবত বুঝি আমি আল্লাহ, আল্লাহ আমার কান্দে নিয়ে দিল। তা আমি বললাম, বলি যে আল্লাহ, আল্লাহ যদি জিজ্ঞাসা করে আল্লাহ বান্দা আচ্ছা ঠিক আছে তোমারে না দিয়া অন্য কারে দিতাম, তার নামটা কিন্তু তুমি কনসে আপনি একজনের নাম কনসে, এরপরে যদি সে শোনে আমনে হেতের নাম কইছেন, আমনের কি ফিটাটা দিব, কি রে বেটা তুই আমার নাম কইলি কেন? আরে বলবি কি না বলেন না কেন? তাইলে তাহলে এই কথা বলার কোনো যুক্তি আছে? তাইলে আপনি যে বললেন আল্লাহ আমারে কম দিলেন তারে বেশি দিলেন কেন, সে যদি প্রশ্ন করে আমারে কম দিত এটা তুই চাইলি কেন? কি রে বেটা? এই জন্য আল্লাহ তাআলা বলেন ইল্লা আলাল্লাহি রিজকুহা, আমি কায়নাতের সমস্ত কিছুর রিজিক আমার হাতে রেখেছি, এটা আমার ফায়সালা, আমার দায়িত্ব, আমি আমার কাঁধে তুলে নিয়েছি, একেবারে ফরজ মনে করে আমি আদায় করছি। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলেন, ইন্নার রিজকা লা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবু আজালু। আমি এই কথাগুলো বলার একটা শেষ দুই মিনিটের উদ্দেশ্য আছে, এটা পর এক কথা বলবো। ইন্নার রিজকা লা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবু আজালু। নবীজি বলেন, নিশ্চয়ই কোনো মানুষের মৃত্যু যেমন তাকে তালাশ করে বের করে ফেলে, তার রিজিকও তাকে এভাবে তালাশ করে নেয়। আইসিইউর ভিতর থেকেও মালাকুল মউত নিয়ে আসে, ঠিক কিনা বলেন? হসপিটালের আইসিইউতে কাউরে ঢুকতে দেয় না নার্সেরা, কিন্তু মালাকুল মউত ঠিকই ঢুকে, সে নিয়ে আসে। ঠিক মৃত্যু যেমন নিয়ে আসে, আল্লাহ নবী বলেন রিজিকও ওই ব্যক্তিকে এভাবে তালাশ করে নেয়। এরপরে দেখেন নবীজি বলেন, ওয়াল্লাহি লান তামুতা নাফসান হাত্তা তাস্তাকমিলা রিজকাহা। নবীজি বলেন, আল্লাহর কসম, একটা প্রাণ, একটা আত্মা, একটা জীবিত সত্তা মরবে না তার জন্য বরাদ্দকৃত রিজিক পূর্ণ না করা পর্যন্ত। হাত্তা তাস্তাকমিলা রিজকাহা, তার রিজিক পূর্ণ না করে সে মরবে না। মরার সুযোগ নাই, মরার সিস্টেমে নাই, সে বেঁচেও ভোগ করতে পারবে না, আবার রিজিকটুকু না খাইয়েও যাইতে পারবে না। তাইলে আল্লাহ তাআলা বলেন, এখন আপনি আমি বলেন আমরা আল্লাহ তাআলার নিখুঁত হিসাবের মধ্যে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য বাধ্যতামূলক রিজিক, আমাদের আয় উপার্জন সব নির্ধারিত, আমরা কেন আল্লাহর নাফরমানি করব? আল্লাহকে বাদ দেব কেন? হারাম কেন রোজগার করব? কেন হারাম রোজগার করব? এই হলো এক কথা। আচ্ছা, এখানে অর্থটুকুর আরেকটু আছে দেখেন। এরপরে আল্লাহ বলেন, ওয়া আলামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা। মানুষের অবস্থান দুইটা, একটা হলো সাময়িক অবস্থান, একটা হলো দীর্ঘমেয়াদী অবস্থান। সাময়িক অবস্থান হলো হায়াতের এই দুনিয়া, দীর্ঘমেয়াদী অবস্থান হলো কবর। আল্লাহ বলেন, সাময়িক এই দুনিয়ায় তুমি কখন কোথায় থাকবা আমি এটাও জানি, চূড়ান্তভাবে তুমি কোথায় দাফন হইবা, কবরস্থ হইবা, আমি সেটাও জানি, আমি সেটাও জানি। তাইলে তোমার শেষ সেকেন্ড পর্যন্ত তুমি কোথায় কোথায় থাকবা আমি তাও জানি, আর সর্বশেষ কোথায় তুমি মাদফুন দাফন হইবা আমি তাও জানি। আল্লাহ বলেন, আমি শুধু জানি মনে করছো না, কুল্লুম ফি কিতাবিম মুবিন, বরং সমস্ত কিছু আমি রব্বুল আলামিন আমার নির্ধারিত লৌহে মাহফুজের যেই খাতা কিতাব, আমার সেই লৌহে মাহফুজের মধ্যে স্পষ্টভাবে লিখে রাখছি।
আসবা কোন দিন, যাবা কোন দিন, মায়ের পেট থেকে বের হইবা কোন দিন, আবার এই পৃথিবীর মায়া ত্যাগ করে মৃত্যুবরণ করবা কোন দিন, হাসবা কয়বার, কাঁদবা কয়বার, হাত উঠাবে কয়বার, পা উঠাবে কয়বার, চোখ খুলবে কয়বার, কানে শুনবা কয়বার। আল্লাহ তাআলা বলেন লোকমা মুখে দিবা কয়বার, পানির ঢোক গিলবা কয়বার। খোদার কসম আল্লাহ বলে আমি সব সব লিখে রাখছি, সব লিখা, হিসাব করা, হিসাব করা। আল্লাহ তাআলা, আমি অনেক সময় বলি, আল্লাহ তাআলা কোনো বোর্ডিং চালায় না। আল্লাহ কি চালায় না? বোর্ডিং। বোর্ডিং বুঝেন না? আরে মাদ্রাসার যে বোর্ডিং ছাত্ররা জেনে খায়, আল্লাহ বোর্ডিং চালায় না। বোর্ডিং চালায় না মানে কি? মানে বোর্ডিংয়ের সিস্টেম হইল, বোর্ডিং যিনি সুপার, যিনি বোর্ডিং বাবুর্চি অথবা বোর্ডিংয়ের হিসাব রক্ষক, উনি মাদ্রাসার প্রিন্সিপালের কাছে আইসা বলে, হুজুর আজকে কিতা দিতাম? তো উনি জিগায়, অন বাজারে কিতা আছে আজকে, তরকারি কিতা আছে, দুন্দুল আছে, তারপরে দিয়ে আপনার শসিন্দা আছে, লতসিম আছে, ঢেঁড়স আছে, আলু আছে, হ্যাঁ তো দাম কেমন? তো দাম হুজুর মোটামুটি লতসিমটা একটু আলুর লগে মিলাইয়া দিলে খারাপ হইতো না, দামে ফোসতায় ফোসাইব, তে দাও এটা দাও। তাইলে বাজারে কি আছে এটার উপরে ভিত্তি কইরা তাৎক্ষণিক মশওয়ারা কইরা এমনি বোর্ডিং চালায়। আল্লাহ তাআলা কোনো এমন না যে ফেরেশতা এসে জিজ্ঞেস করছে, আল্লাহ এই মোট মানুষ হলো আটশো কোটি, আজকে সকালের নাস্তা কি দিতাম? তা আল্লাহ তাআলা জিজ্ঞাসা করছে ফেরেশতা, মোট পরোটা আছে কয়টা, আর এমনি স্বাভাবিক রুটি আছে কয়টা, আর ভাত আছে কয় কেজি, এটি একটা হিসাব দাও। এরপরে ভাগ করে দিতে আছে যে পরোটা খাইব কয়জন, রুটি খাইব, এমনি কেন এমনি এটি বোর্ডিং চালাইতে আছে নাকি? রব্বুল আলামিন বলেন কুল্লুম ফি কিতাবিম মুবিন, বরং আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমি আল্লাহ প্রতি লোকমা প্রতি